নিজেকে একজন দক্ষ অভিনেত্রী হিসাবে গড়ে তুলেছেন টালিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তিনি দক্ষ তো বটেই, তবে নিজের সৌন্দর্য দিয়ে বহুবার বহু পুরুষের হৃদয় চুরি করেছেন। কিন্তু এবার চুরি নয়, শ্রাবন্তী ডাকাতি করতে আসছেন। আর একথা সামাজিক মাধ্যমে নিজেই লিখেছেন অভিনেত্রী, যা শুনে নেটিজেনরা রীতিমতো অবাক। ১৫ এপ্রিল সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে একটি পোস্টে শ্রাবন্তী লিখেছেন, তার মন চুরি করা অনেক দেখেছেন, এবার সে আসছে সবার মনে ডাকাতি করতে। কি রেডি তো? এই পোস্টের সঙ্গে শ্রাবন্তী যে ভিডিওটি পোস্ট করেছেন সেখানে রয়েছে একটি আইটেম সং। গানের কথাগুলো খানিকটা এরকম: এ মনের সিন্ধুকে ছোড়া কি বন্দুকে, গুলি মারে কে, মাঝরাতে একা ঘরে ডাকাত পড়েছে। নিজের এই পোস্ট নুসরাতের স্বামী অভিনেতা যশ দাশগুপ্তকে ট্যাগও করেছেন অভিনেত্রী। কিন্তু কেন? তাহলে খোলাসা করেই বলা যাক। ২৫ এপ্রিল আসছে যশ নুসরাতের নতুন সিনেমা আড়ি। আর এ সিনেমারই আইটেম গানে রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যে গানটি ১৬ এপ্রিল মুক্তি পাচ্ছে। আর গানটি মুক্তির আগেই সেই গানের এক টুকরো ঝলক পোস্ট করেছেন অভিনেত্রী। সিনেমাটি পরিচালনা করেছেন জিৎ চক্রবর্তী। মুখ্য ভূমিকায় যশ দাশগুপ্ত, মৌসুমী চট্টোপাধ্যায় ও নুসরাত জাহান। ২৫ এপ্রিল মুক্তি পাবে আড়ি। সিনেমার গল্প মূলত মা ও ছেলের রসায়ন ঘিরে আবর্তিত হয়েছে।